কি ভাই, কি ভাবছেন যে এটা কিভাবে সম্ভব? বাংলাদেশ থেকে কিভাবে ইসরায়েলের উপরে হামলা করলো? এটাই সম্ভব হয়েছে ভাই এবার, যে বাংলাদেশ থেকে কিভাবে ইসরায়েলের উপরে হামলা করছে। সাধারণ একটা হামলা না, অনেক বড় ধরনের হামলা করছে। ভিডিওটা পুরো দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে কি হামলাটা করছে। যখন ইসরায়েল চুক্তিবদ্ধ ভেঙে আবার ফিলিস্তিনের উপরে মিসাইল ছুড়ছে, তখন এই বাংলাদেশ থেকেও বড় ধরনের একটি হামলা হয়েছে। শুধু বাংলাদেশ থেকে নয়, পুরো বিশ্বের সকল কান্ট্রি থেকে ইসরায়েলের উপরে খুব বড় ধরনের হামলা হচ্ছে। যেরকম ইসরায়েল চুক্তিবদ্ধ ভেঙে তারা হচ্ছে মুসলিম কান্ট্রির উপরে আঘাত হানতেছে, তখন মুসলিম কান্ট্রিগুলো ইসরায়েলের উপরে খুব ভালোভাবে আঘাত হানতেছে, পুরো চতুর্দিকে ঘিরে ফেলতেছে। যেরকম ইয়া ইয়ামিন ঘিরে ফেলতেছে, আরও নানান নানান দেশ পুরো ইসরায়েলের উপরে ঘিরে ফেলতেছে, ইসরায়েলকে ধ্বংস করার চেষ্টা করতেছে। কারণ যারা পৃথিবীর সবচেয়ে বড় জালেম দেশ বলা হয় ইসরায়েলকে, সেই দেশকে মুসলিম কান্ট্রি আর রাখবে না। সেই জন্য বাংলাদেশ থেকেও খুব বড় ধরনের একটা হামলা হয়েছে। আপনারা অনেকেই দেখছেন ফিলিস্তিনের মুসলমান ভাইদের উপরে সাহারির একটু আগ মুহূর্তে দিয়েই তারা যখন ঘুমোচ্ছে, কেউ সাহারির জন্য প্রস্তুতি নিচ্ছে, তখনই ইসরায়েল বাহিনী ফিলিস্তিনের উপরে খুব বড় ধরনের হামলা করে। পরে যখন ফজরের রক্ত হয়, তখন ফজর আজান দেওয়ানোর সময় মুয়াজ্জিনের গলা দিয়ে ভালো করে আজান বের হচ্ছে না।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
কতটা নির্মম পরিহাস হলে ফিলিস্তিনের এই অবস্থাটা হয়। এই সময়ে আমাদের সকলের, সকল মুসলিম কান্ট্রি এবং সকল মুসলিম ভাইদের ফিলিস্তিনের পাশে দাঁড়ানো দরকার। এবং বাংলাদেশ থেকেও ফিলিস্তিনের পাশে দাঁড়াইছে এবং ইসরায়েলের উপরে হামলা করছে। চলুন আমরা হামলাটা দেখে আসি।
গতকাল রাতে বাংলাদেশি হ্যাকারদের একটি দল ইসরায়েলের কয়েক হাজার ওয়েবসাইটে সাইবার হামলা চালিয়েছে, যা দেশটির সাইবার নিরাপত্তায় বড় ধরনের আঘাত হেনেছে। বাংলাদেশ সাইবার ডিফেন্স নামের একটি ফেসবুক পেজ থেকে এই হামলার দায় স্বীকার করে জানানো হয়, তাদের এই আক্রমণে ইসরায়েলের কয়েক মিলিয়ন ডলার ক্ষতি হয়েছে।
এই যে সাইবার হামলাটা হয়েছে, এই হামলাটাও কিন্তু অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে সাধারণভাবে আপনারা ধরতেছেন যে সাধারণ সাইবার হামলা হয়েছে, এটা কিন্তু সাধারণ হামলা না, অনেক বড় ধরনের একটা হামলা হয়েছে সাইবার হামলাটা। তা আপনারা যারা আছেন, যারা যেখান থেকে পারেন ফিলিস্তিনের পাশে দাঁড়ান, ইসরায়েলকে বয়কট করার চেষ্টা করুন, ইসরায়েলের সকল পণ্য বয়কট করার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।